আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ আমার প্রতিপালক, এরপরে সুম্মাস্তাকামু, এই কথার উপরে যদি ইস্তেকামাত করে। কোন কথা? তাফসীর ভিতর আছে, নিশ্চয়ই যারা আল্লাহ তার প্রতিপালক এই কথা স্বীকার করে, স্বীকার করার পর চারটা জিনিস উপর যদি ইস্তেকামাত করতে পারে, মহান রব্বুল আলামিন তাদের জন্য পৃথিবীতে ফেরেশতা নাজিল করবেন এবং ফেরেশতা এসে বলবে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো অশান্তিও হবে না। বলুন সুবহানাল্লাহ। সেই চারটা জিনিস আমাদের জানার প্রয়োজন আছে না নাই? এক নম্বরে হলো আল্লাহর সৃষ্টিকর্তা। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, হুয়া খালিকু কুল্লুকুম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, ফাবুদুহু, তারপরে তোমরা তোমরা আমার ইবাদত করো। আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। সেই আল্লাহ পাক বলছেন, আমি তোমার প্রতিপালক, আমার তোমরা ইবাদত করো, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। সুতরাং তিনি আমাদের সৃষ্টি করেছেন, এই শ্রেষ্ঠা তিনি আমাদের রব। রব শব্দের তাফসিরে অনেক অর্থ, তার মধ্যে একটা বলি, বিনা চাউনিতে যিনি মনের আশা পূরণ করতে পারে তাকে বলা হয় রব। মনের চাহিদা আছে অনেক, এই আল্লাহর কাছে না চাইয়ে আমরা যেগুলো পাচ্ছি এটা আমার রবের প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো কি? আল্লাহ সৃষ্টিকর্তা। দুই নম্বরে আল্লাহ রিজিক দাতা। হুয়া রাজ্জাকু যু কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের রিজিক দাতা, তোমাদেরকে রিজিক দেই। তোমার স্ত্রীর পেটের ভিতরে যে সন্তান বাচ্চা আসে, ওই বাচ্চাকেও আমি রিজিক দিয়ে বাঁচাই রাখি। বলুন সুবহানাল্লাহ। সমস্ত মাখলুকের রিজিক দাতা কে? আল্লাহ। ভাইয়ের আমার বন্ধুরা, তৃতীয় নম্বরে আল্লাহ হলো বিধানদাতা। আল্লাহ কি? আইনদাতা, বিধানদাতা। এই কথা কোরআন থেকে বিশ্বাস করে আমল করতে হবে। কোরআন দিয়ে আপনার জীবন চালাতে হবে, সংসার চালাতে হবে। কোরআনের আইন বিধান দিয়ে সমাজ, রাষ্ট্র সব কিছুই বিচার ফয়সালা করতে হবে। কি দিয়া? কোরআন দিয়া। এই জন্য যারা ইস্তেকামাত করেন, আল্লাহকে রব হিসাবে মানে, তাদেরকে আল্লাহর বিধান মানতে হবে, আল্লাহর আইন মেনে চলতে হবে। এই আল্লাহর বিধানদাতা, বিধানদাতা হিসাবে কেউ অমান্য করে তার বিধান নিয়ে শাসন প্রশাসন যদি না করে, কোরআনুল কারীম আল্লাহ বলছেন,
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ
আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে আমি বিধান অবতীর্ণ করেছি কোরআনে, সব তোমার সমাজ, রাষ্ট্র, ব্যবসা নীতি সব কিছুর বিধান আমি কোরআনে তিবিয়ানান লিকুল্লি শাইইন খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই বিধান যারা অমান্য করে, এই বিধান যারা মানবে না জমিনের ময়দানে, আল্লাহ পাক বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলেন উহারাই হলো কাফের। জোরে কন নাউজুবিল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহ হলো রক্ষাকর্তা। রক্ষাকর্তা কে? আল্লাহ। একটা গাছের 30 হাত উপর থেকে এই যে ওই পাশে একটা লোক মারা পড়ে গেছে, গাছে নারকেল গাছ ওঠার পর লোকটা বলছে, হুজুর 30 হাত উপর থেকে পড়েছি, মনে হয় বাঁচবো না। যারা দেখছে তারা বলছে এসেই পড়েই শেষ হয়ে যাবে, কিন্তু মহান রব্বুল আলামিন ওই 30 হাত গাছের উপর থেকে পড়েছি, সেখান থেকে আল্লাহ আমাকে রক্ষা করেছে। বলুন সুবহানাল্লাহ। লোকটা বলে, হুজুর আমার মনে হয় আমি ফজরের নামাজ পড়েছি, আল্লাহর আইন মানিয়ে চলি, যার কারণে বিপদে পড়ার পর আল্লাহ আমাকে রক্ষা করছে। <clears throat> রক্ষাকর্তাকে আল্লাহ। কাজেই আল্লাহকে এই চারটা জিনিসের উপরে যদি ইস্তেকামাত করতে পারি, আল্লাহ পাক বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের উপরে ফেরেশতা নাজিল করি। কি নাজিল করেন আল্লাহ? ফেরেশতা। ফেরেশতা নাজিল করে তার বিপদ আপদে মুসিবতে গুইবুল গায়েব থেকে আল্লাহ তাকে সাহায্য করে। ভাইরা আমার, এই জন্য এরপরে আল্লাহ পাকের ওই ফেরেশতা আল্লাহর বাণী শুনে দেয়, বান্দা, আল্লাহর বান্দা শোনো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার চিন্তিত হওয়া দরকার নাই, চিন্তা করা লাগবে না। মহান রব্বুল আলামিনের প্রতিপালক হিসাবে তুমি যখন ইস্তিকামত করবা, বাকি কাজ সব কিছুই তোমার জামিনদার আমার আল্লাহর হেফাজতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।